গোপাল তার এক প্রতিবেশীর মেয়ের বিয়ের জন্যে পাশের গ্রামে পাত্র দেখতে গেছে। পাত্রপক্ষের বাড়িতে গিয়ে সবাই বসে আছে। পাত্রের বাবা কিছুক্ষণ পরে পাত্রকে নিয়ে হাজির হলেন। পাত্রের বাবা সকলকে অনুরোধ করলেন জলযোগের যে ব্যবস্থা করা হচ্ছে তা গ্রহণ করার জন্যে। সবাই তখন পাত্রকে জিজ্ঞেস করলো, বাবা তোমার নাম কি? তখন পাত্র বলল, আমার নাম পদ্মলোচন। কিছুক্ষণের মধ্যেই সকলে বুঝতে পারল যে পাত্র চোখে দেখতে পায় না। তখন গোপাল আর চুপ থাকতে না পেরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, আপনি ছেলের নাম রেখেছেন পদ্মলোচন? তখন সেই ব্যক্তি বলল, আজ্ঞে হ্যাঁ। তখন গোপাল হেসে বলল, তা বেশ বেশ, এ আমি প্রথম শুনলাম কানা ছেলের নাম পদ্মলোচন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।